নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। Mandal Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ 31শে ডিসেম্বর ছেলের জন্মদিন উপলক্ষে আজকে কিছু খাবার বানিয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আমি ভোর 5টা থেকে উঠেছি, এইসব রান্নাবান্না করে ছেলের কাছে নিয়ে যাব। এটা ক্যারি করে নিয়ে যাব। অনেক দূর, 4 ঘন্টা থেকে 4.5 ঘন্টা জার্নি করতে হবে, তাই জন্য ভোর 5টা থেকে উঠেছি। প্রথমে জন্মদিন উপলক্ষে একটু পায়েস বানিয়ে নিচ্ছি। তার জন্য 500 গ্রাম দুধ প্রথমে প্যাকেট কেটে নিলাম, তারপর গ্যাসে বসিয়ে ওটা গরম হতে দিলাম। আর এদিকে 50 গ্রাম মতন গোবিন্দভোগ চাল জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপর যখন দেখব দুধটা ফুটে উঠেছে, তখন ওর মধ্যে এই চালটা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। দেখুন দুধ ফুটে উঠেছে, এবারে আমি চালটা দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। আর সাথে দুটো এলাচও ছাড়িয়ে এই সময় দিয়ে দেবো, তাহলে পায়েসের সেন্টটা খুব সুন্দর হবে, তাই জন্য ছাড়িয়ে দিয়ে দিলাম। যতক্ষণকে এদিকে চালটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ ওইদিকে 4 চামচ মতন পাহাড় করে আমি পাউডার মিল্ক নিয়ে নিলাম। আর এদিকে যে দুধটা ফুটছে এখান থেকেই একটু গরম দুধ নিয়ে এই পাউডার মিল্কটা প্রথমে গুলে নেব। গুলে নিয়ে এটা সরিয়ে রাখবো। এটা এখন দেব না, কারণ পাউডার মিল্কটা খুব মিষ্টি মিষ্টি হয়, আর এই দুধের মধ্যে চালটা দিয়েছি সিদ্ধ হতে, তাহলে এটা সিদ্ধ হবে না। এই দেখুন এখন আমার কিন্তু চালটা সিদ্ধ হয়ে গেছে। আগের থেকে কিছু ড্রাই ফ্রুটস কুচিয়ে রেখেছিলাম, আমন্ড, কাজু আর কিশমিশ, সেইগুলো এই দুধের মধ্যে দিয়ে দিলাম। আর এই সময় 1/4 চামচ ঘিও এই সময় দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপরে এখানে যে পাউডার মিল্কটা আলাদা করে গুলে রেখেছিলাম, সেই পাউডার মিল্কটা এই সময় এর মধ্যে ঢেলে দেব। দিয়ে এগুলো ফুটাতে থাকবো। কিছুক্ষণ ফোটানোর পরে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। আমি আমার পছন্দ মতন চিনি দিয়ে দিয়েছি, আপনারা কম বেশি করে চিনি দিয়ে দেবেন। তারপরে দেখবেন একটুক্ষণ পরেই এটা পাতলা হয়ে গেছে। তারপর কিছুক্ষণ পরেই দেখবেন ফুটাতে ফোটাতে এটা গাঢ় হয়ে গেছে। তখন গ্যাস বন্ধ করে এক চিমটি মতন নুন দিয়ে ঘাটিয়ে নিয়ে এবার ঢেকে এটাকে সরিয়ে রেখে দিলাম। সকালে এই রকম যদি রান্নার তাড়া থাকে তাহলে কিভাবে করলে চিকেন কষাটা তাড়াতাড়ি হয়, দেখুন আমি কিভাবে করছি, এতে টেস্টও খুব ভালো হয়। রাত্রেবেলায় বাজার থেকে 1 কেজি মতন মাংস কিনে নিয়ে এসেছিলাম, আর ধুয়ে পরিষ্কার করে নিয়ে আদা, পেঁয়াজ, রসুন, নুন, হলুদ, সর্ষের তেল আর শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে এটা মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর এইদিকে আলু, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব রাত থেকে ছাড়িয়ে রেখেছিলাম যাতে সকালবেলায় আমার কাজের সুবিধে হয়। প্রথমে মাংসের আলুগুলো আমি বড় বড় ফালি করে নিলাম। আর যতটুকু মাংস করার জন্য আমার পেঁয়াজ লাগবে আমি ততটুকু প্রথমে পেঁয়াজ কুচিয়ে নেব।
আর একটা বাটনা বেটে নেব, তার জন্য মোটামুটি আমি 2 ইঞ্চি মতন আদা নিলাম আর 7-8টা রসুন নিয়েছি, আমার যেহেতু রসুনগুলো বড় বড় কোয়া, আর একটা গোটা পেঁয়াজ নিয়েছি। আর কতকগুলো ঝাল হওয়ার জন্য একটু মুখরোচক হবে, ঝাল ঝাল খেতে লাগবে, সেই জন্য কতগুলো কাঁচা লঙ্কা নিলাম। দিয়ে এবারে এগুলো গ্রাইন্ডারে বেটে নেব। ব্যাস, ফাইন পেস্ট করে নিয়েছি। এবার এটা সরিয়ে রেখে কুচানো আলুগুলো প্রথমে ধুয়ে নেব। আর এদিকে কড়াই অনেকটা করে তেল দিয়ে প্রথমে তেলটা গরম হতে দেব। যেই গরম হয়ে যাবে এবার ধুয়ে রাখা আলুগুলো, ওই যে বড় বড় ফালি করে রেখেছিলাম মাংসের জন্য, ওই আলুগুলো প্রথমে হলুদ ছিটিয়ে নিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেব। একদম গোল্ডেন ব্রাউন করে এগুলো ভেজে তুলে নেব। এগুলো নতুন আলু আছে, ভালো করে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু কষা কষা লাগবে। এবার যে তেল থাকবে সেই তেলের মধ্যেই এলাচ, লবঙ্গ, দারচিনি আর বড় এলাচ ফোড়ন দিয়ে একটুক্ষণ নেড়ে নেব। নেড়ে নিয়ে তারপরে কুচানো পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে কুচানো পেঁয়াজটা একটু অল্প ভাজা হয়ে গেলেই এতে আদা পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে দেব আর অল্প একটু পেস্ট রেখে দেব দ্বিতীয় রান্নাটা করার জন্য। এবার এগুলো পেঁয়াজের সঙ্গে একটুক্ষণ ভেজে নেব। তারপর এতে 1 চামচের মতন হলুদ দেব, স্বাদ মতন লবণ দেব, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে এই মশলাটা কষাতে থাকবো। একটুক্ষণ কষিয়ে নিয়ে একটা টমেটো কুচি করে দিয়ে দেবো। গ্যাস সিমে রেখে ঢেকে মশলা কষাতে থাকবো। ততক্ষণে পনীর দম বিরিয়ানি করার জন্য পেঁয়াজ বেরেস্তা লাগবে, সেই জন্য পেঁয়াজ বেরেস্তার জন্য পেঁয়াজগুলো এরকম লম্বা লম্বা করে কুচিয়ে নিলাম। আর যেটা রান্নার জন্য একটু পেঁয়াজ লাগবে সেগুলো ছোট ছোট করে কুচি করে নিলাম, আর সাথে একটু ধনে পাতাও কুচিয়ে করে নিলাম। এবার দেখুন ঢাকা খুলে দেখাচ্ছি কত সুন্দর দেখুন তেল বেরিয়েছে মশলা থেকে। এবার এই দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে যে ম্যারিনেট করে রেখেছি আমি মাংসটা, সেই মাংসটা এবার এর মধ্যে ঢেলে দেব। দিয়ে এই মশলার সঙ্গে এই ম্যারিনেট করা মাংসটা আস্তে আস্তে করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে ঢেকে ঢেকে এটাকে গ্যাস সিমে রেখে রান্না করব। আমি তেজপাতাটা ভুলে গেছিলাম, এখন আমি তেজপাতাটা দিয়ে দিলাম। আপনারা গরম মশলা যখন ফোড়ন দিলেন সেই সময় তেজপাতাটা দিয়ে দেবেন। আর এদিকে পনির দম বিরিয়ানির জন্য পনিরটাকেও আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। ওইদিকে ঢেকে যেহেতু মাংসটা আস্তে আস্তে কষানো হচ্ছে, ততক্ষণে পনির দম বিরিয়ানির কিছু কিছু আমি জোগাড় এই সময় করে নিচ্ছি। প্রথমে পনিরটা ছোট ছোট করে টুকরো করে নিলাম। এখানে আমার 400 মতন পনির আছে। এবার বিরিয়ানি করার জন্য আমি বাসমতি রাইস 3 কাপ মতন নিয়ে নিলাম। এই 3 কাপ চাল মোটামুটি আমার হয়ে যাবে। এই চালটা যদি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে আধ ঘন্টা মতন যদি ভিজিয়ে রাখেন, তাহলে চালটা যখন সিদ্ধ হবে তখন তাহলে সহজে গুঁড়ো হয়ে যাবে না বা ফেটে যাবে না, এবং লম্বাতেও এটা অনেকটা বড় বড় হবে। সেই জন্য আমি আগে থেকে চালটাও ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখে দিলাম। দেখুন আপনাকে ঢাকা খুলে দেখাচ্ছি মাংসটা থেকে কত জল বেরিয়েছে। দেখুন আমি কিন্তু এখানে একটুও কিন্তু জল দিইনি।
এটা মাংসর ভেতর থেকে এই জলটা বেরিয়েছে। এইভাবে যদি রান্না করেন ঢেকে ঢেকে গ্যাস সিমে রেখে, আর মাংসর ভেতরের জলটা যদি এইভাবে বের করে তারপরে যদি শুকনো করে নেন, তাহলে মাংসের মধ্যে যে একটা এস্টানি গন্ধ ছাড়ে সে গন্ধটা আর ছাড়বে না। এবার এই সময় আমি এখানে ভেজে রাখা আলুগুলোও এই সময় দিয়ে দিলাম, যাতে ওই মাংসের জলে এই আলুগুলোও যাতে সিদ্ধ হয়ে যায়। আমি কিন্তু এক্সট্রা এখানে কোনো কাঁচা জল আর দেবো না বা গরম জলও আর দেবো না। এইভাবে ঢেকে ঢেকে যদি মাংস কষাটা রান্না করেন তাহলে এর টেস্ট অপূর্ব হয়। এখন বাজে 7টা, তাই ভাবলাম হাজব্যান্ডকে লেবু জলটা দিয়ে দিই। তাই জন্য একটি পাতিলেবু নিংড়ে আর এমনি খাওয়ার জল দিয়ে আর সাথে একটু লবণ দিয়ে এটা গুলিয়ে হাজব্যান্ডকে দিয়ে দিই। রোজ সকালে হাজব্যান্ড লেবু জল খায়। অনেকক্ষণ হলো, মাংসের ঢাকাটা এবার খুলে দেখি কি অবস্থা। দেখুন কত জল বেরিয়েছে। এখনও কিন্তু আলুগুলো সিদ্ধ হতে এখনও বাকি আছে। এখন আবারও এটাকে ঢেকে এটাকে সিদ্ধ করতে দেব। গ্যাস এই এখনও কিন্তু এটাকে সিমেই রেখে দেব। এবার অন্যদিকে বিরিয়ানি করার জন্য ভাতটা বানিয়ে নেব। তাই জন্য অন্য একটা উনুনে এক গামলা জল বসালাম, বেশি করে লবঙ্গ, একটা এলাচ আর একটা দারচিনি স্টিক আর 2 পিস পাতিলেবু, দুটো তেজপাতা আর বেশি করে লবণ দিয়ে জলটা ফুটতে দিলাম। এবার এদিকে মাংসটা মাঝে মাঝে ঢাকা খুলে খুলে নাড়াতে থাকলাম, মানে উপর নিচ করতে থাকলাম, যাতে মাংসগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। এদিকে আমার জলটা দেখুন গরম হয়ে গেছে। এবার যে ভিজিয়ে রেখেছিলাম চালগুলো, ওই চালগুলো এবারে এই গরম জলের মধ্যে দিয়ে দেব ভাতটা তৈরি করার জন্য। এরই সঙ্গে 1 চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম, যাতে ভাতটা ঝরঝরা টাইপের হয়, পরে যাতে ভাতটা হয়ে যাওয়ার পরে চিটে না যায়। এবার পনিরে কিছু মশলা মাখিয়ে পনিরটা ম্যারিনেট করে রেখে দেবো। তার জন্য হাফ চামচ মতন রেড চিলি পাউডার বা ঝাল লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ গরম মশলা আর স্বাদ অনুযায়ী লবণ দেব। দিয়ে এগুলো মশলার সঙ্গে মাখিয়ে নিয়ে এগুলো রেখে দেব। আর অন্যদিকে দেখি এতক্ষণে নিশ্চয়ই মাংসটা হয়ে গেছে। এই দেখুন মাংসটা আমার কত জল মরে গেছে এবং আলু মাংস সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। এই রকম জল থাকা অবস্থাতেই গ্যাসটা বন্ধ করে দেব, কারণ নতুন আলু আছে, এরা জলটা টেনে নেবে। এবার এর মধ্যে একটু গরম মশলা আর ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নেব। ব্যাস, আমার মাংস কষা রেডি হয়ে গেছে। এবার বিরিয়ানি করার জন্য যে চালটা সিদ্ধ হতে দিয়েছিলাম, এই দেখুন সিদ্ধ হয়ে গেছে। চালগুলো কত বড় বড় হয়ে গেছে আর মোটামুটি 80% অবধি সিদ্ধ হয়ে গেছে। এই অবধি সিদ্ধ করতে হবে, বেশি সিদ্ধ করলে কিন্তু পরে দোলা পাকিয়ে যাবে। এবার এখান থেকে ভাতগুলো ছেঁকে ছেঁকে আমি তুলে নেব। এবার অন্য একটা বড় পাত্র বসিয়ে প্রথমে রিফাইন্ড অয়েল দেব একটু বেশি করে, তারপর ম্যারিনেট করে রাখা যে পনিরগুলো ছিল মশলা মাখানো, সেই মশলা মাখানো পনিরগুলো ঢেলে উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে রাখবো। এবার এই তেলেই বেরেস্তাটা করে নেব। তার জন্য লম্বা লম্বা যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম সেই কুচানো পেঁয়াজগুলো দিয়ে ধৈর্য ধরে এগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। এবার যে পাত্রে তুলব সেই পাত্রে একটু ছড়িয়ে নেব, যাতে ঠান্ডা হলে এগুলো ক্রিস্পি হয়ে যায়। তেলটা কমে গেছে, এবার এতে একটু অল্প তেল দিয়ে এবার এতে কুচানো যে পেঁয়াজটা করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, আর সাথে লঙ্কা কুচিও দিয়ে দিলাম। আর আদা পেঁয়াজ রসুনের যে পেস্টটা ছিল মাংসের সময় সেখান থেকে একটু রেখেছিলাম বাকি, সেই বাকি মশলাটা এর মধ্যে দিয়ে মশলাটা কষাতে থাকলাম। তারপর টমেটো কুচিটা দিয়ে দিলাম। এবার 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর বড় চামচের 1 চামচ বিরিয়ানির মশলা আর হাফ চামচ গরম মশলা দিয়ে এই মশলাটা কষাতে কষাতে এই সময় বাটিতে একটু দুধ নিয়ে কেশরটা ভিজিয়ে রাখবো। এবার এতে স্বাদ মতন লবণ আর ফেটিয়ে রাখা দইটা এই সময় দিয়ে দেবো। আর এই সময় গ্যাস কিন্তু অবশ্যই সিমে রাখবেন, আর না হলে কিছুক্ষণের জন্য বন্ধ করে রেখে দিন। দিয়ে দইটা ভালো করে এর মধ্যে যখন কষানো হয়ে যাবে, যখন তেল বেরিয়ে আসবে, তখন যে ভেজে রাখা পনিরগুলো ছিল সেই পনিরগুলো এবারে এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এইগুলো মশলার সঙ্গে পনিরটা কষাতে থাকবো ঢেকে। কিছুক্ষণ পরে দেখুন কত তেল বেরিয়েছে, কি সুন্দর করে পনিরটা কষানো হয়ে গেছে। এবার ওপর থেকে ধনে পাতা আর ভেজে রাখা আমার বেরেস্তাটা এই সময় দিয়ে দেবো। আমার 9টা বেজে গেছে, গাড়ি এসে গেছে, আর আমার টাইম নেই। আমি যে লেয়ার তৈরি করে আপনাদের দেখাবো সে টাইম আর আমার আর ছিল না। অন্যদিন আপনাদেরকে বিরিয়ানির লেয়ার বানিয়ে দেখাবো। ওই জন্য পনিরের ওপরেই ধনে পাতা, বেরেস্তা, ঘি, তার উপরে ভাত, তার উপরে কেশর ভেজানো দুধ, বিরিয়ানির মশলা। ভাতে যদি এই সময় লবণটা কম লাগে তাহলে এই সময় একটু লবণও ছড়িয়ে দেবেন ওপর থেকে। দিয়ে তারপরে উল্টে পাল্টে এটাকে নাড়তে থাকবেন, আর নিচে গ্যাসটা কিন্তু হাই ফ্লেমে রাখবেন। দিয়ে উপর নিচ করে নিলেই দেখবেন এই বিরিয়ানিটা আপনার চট করে রেডি হয়ে যাবে। আপনাদের যদি রান্নার তাড়া থাকে তাহলে এইভাবে আমার মতন বিরিয়ানি বানিয়ে নেবেন, এতে কিন্তু টেস্টের কোনো কিন্তু পার্থক্য হয় না। এটা কিন্তু করার পরে যখন ঢেকে রেখে দেবেন, খাওয়ার সময় দেখবেন এটা কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আর এই দেখুন চালগুলো কিন্তু একটুও আমার ভেঙে যায়নি, দেখুন সব কিন্তু গোটাই আছে, কত সুন্দর ঝরঝরে মতন বিরিয়ানিটা হয়েছে। একা হাতে শ্যুট করা, রান্না করা করতে করতে 9:30 বেজে গেছে, আবার প্যাক করে বেরোতে বেরোতে 10টা বেজে যাবে। আমার ড্রেস পরতে পরতে ততক্ষণে খাবারগুলো অল্প ঠান্ডাও হয়ে গেছে। প্রথমে মাংস প্যাক করে নিয়েছি, তারপরে পায়েসটা তো অনেক আগে করেছিলাম, পায়েসটা প্যাক করে নিলাম, আর তারপরে বিরিয়ানিটা সবার শেষেই প্যাক করলাম, কারণ বিরিয়ানিটা সবার শেষে করেছি, এটা বেশি একটু গরম ছিল।
এই বিরিয়ানি ছেলে একা খেতে পারবে না, আর ওইদিকেও 1 কেজি মাংস করেছি, সে একা ওগুলো খেতে পারবে না। এগুলো ফ্রেন্ডদের সাথে একসঙ্গে সবাই মিলে খাবে, সেই মতন একটু বেশি বেশি করেই বানিয়েছি। কিছুদিন আগে ছেলের জন্মদিনের ক্রিম দেওয়া কেকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেটা ফ্রিজে রাখা আছে, সেটা ফ্রিজ থেকে বের করে নিয়ে নেব। ব্যাস, আর বেশি কথা বলবো না। ছেলের ওদিকে একটাই খাওয়া দাওয়া শেষ, সবার খাওয়া হয়ে যাবে, ছেলে না খেয়ে বসে থাকবে। তাড়াতাড়ি যাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুকটি ফলো করবেন। বাই।